আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। জীবনের কষ্টটা কি দেখেন, সারাদিন মেলায় ডিউটি করার পরে এখন খাইতেছি। তো এটা হলো আপনার কি বলে হোটেল থেকে খাবার আনা, আর খাইতেছি এটা হলো আমাদের নিজেদের যে বাসন আছে সেই বাসনে দোকানে বসে খাইতেছি, কারণ চারিদিক দিয়ে পর্দা লাগানো। তো এক এক জায়গায় এক এক পরিবেশ, এক এক সিচুয়েশন, সেটা মানায় নিতে হবে। মানায় নিতে পারলে জীবন সবসময় সুন্দর, কারণ সবসময় ভালো খাইতে হবে বা ভালো পরিবেশে থাকতে হবে বিষয়টা ঠিক এমন না। কখনো কখনো আপনার দিনে মানে খারাপ অবস্থা আসবে, এটাই বাস্তব আসলে। তো ভাত নিলাম, ভাতের সাথে আছে ভর্তা, এটা হলো মাছ ভর্তা, রুই মাছ ভর্তা বলা হয়। আর একটা কথা বলি, আমার হয়তো বাম হাতে খাবার দেখা যাইতে পারতেছে, কারণ এটা ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করা, যার কারণে ডান হাতের বাম হাত এবং বাম হাতের ডান হাত মনে হইতে পারে, এর কারণে আন্তরিকভাবে দুঃখিত, যেটা আসলে ভুল বুঝবেন না। তো জীবন সবসময় সুন্দর যদি আপনি সাজাই গুছাই নিতে পারেন। আর দোকানে আমি বর্তমানে একাই থাকি, যার কারণে অন্য কোনো লোক ক্যামেরা ধরার জন্য নাই, যার কারণে একাই ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।